পথের উপরে যারা দণ্ডায়মান হয়েছে, সেই পথে পরিসরে যারা প্রবিষ্ট হয়েছে, সেই জাহাজে যারা যারা আরোহণ করেছে, তাদেরকে আল্লাহ তাআলা রহমতের চাদরে আল্লাহ রক্ষা করবেন। আর যারা পথভ্রষ্ট, দুনিয়ার 90% মানুষ পথভ্রষ্ট হয়ে গেছে, বাংলাদেশেও 90% মানুষ পথভ্রষ্ট হয়ে গেছে। তাদেরকে হিতাহিত জ্ঞান নাই, উগ্রতা, উচ্ছৃঙ্খলতা, সীমাহীন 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 অন্যায় তাদেরকে গ্রাস করেছে। তারা এমন কোনো অন্যায় কাজ নাই যে করতে পারে না, কারণ তাদের যারা নেতৃত্ব সহবত সালেকুনা সালেকুনা, সহবত সহবত সৎসঙ্গ সর্বনাশ, সৎসঙ্গ সর্বনাশ, সৎসঙ্গ তারা পায় নাই, ওলি আল্লাহদের সহবত তারা পায় নাই, তাই তাদের ভিতর শয়তান আসর করছে এবং তাদের নেতারাও রাজনীতির নামে এই শয়তানি শিক্ষা দিচ্ছে যা করে জাকের পার্টি পবিত্র। 36 বছরে আমরা কেবলাজান হুজুরের আদর্শকে লালন করে ধারণ করে পথ চলছি। আমাদেরকে এই জনশক্তি আসমত হিমাচল ইচ্ছে করলে অনৈতিক পথে গিয়ে রক্তক্ষয় করে মানুষ হত্যা করে অবরোধ দিয়ে হরতাল দিয়ে আমরা ইচ্ছে করলে ক্ষমতায় যেতে পারতাম, ক্ষমতায় যাওয়ার রাস্তা আমরা করতে পারতাম, কিন্তু সেই অনৈতিক পথে আমরা যাইনি। আমরা ধৈর্যের পথে গিয়েছি, আমরা সমাজকে পরিবর্তনের বিপ্লবে আমরা সংগ্রাম করে যাচ্ছি। আমরা চাই মানুষের অস্তিত্ব রাজ্যের ভিতরে অসততা, উচ্ছৃঙ্খলতা, উগ্রতা, বেহাদুরি সব দূর হোক, মানুষ ক্ষুধাভীরু হোক, আল্লাহ তাআলাকে ভয় করুক, ওলি আল্লাহকে মহব্বত করুক, দয়াবানকে মহব্বত করুক, স্বাভাবিক এবং সৃষ্টির সেবা করুক, সৃষ্টিকে মহব্বত করুক, আল্লাহ সৃষ্টির হেফাজত করুক। আমরা সেইভাবে সংগ্রাম করে যাচ্ছি। দুঃখী মানুষের মুখে আহার করে দেওয়ার চেষ্টা করেছি, বিপদের সময় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি, দুর্যোগের সময় দেশবাসীর সাহায্যে আমরা এগিয়ে গিয়েছি। সেই 1987 সাল বলেন, 1988 সাল বলেন, 1998 সাল বলেন, বা অন্যান্য ঘূর্ণিঝড় মতো ঘূর্ণিঝড় প্রবল এলাকায় যে সমস্ত প্রলয়ঙ্কর ঘূর্ণিঝড় হয়ে গেছে তখনই বলেন, সবসময় জাকের পার্টির নেতাকর্মীরা নিঃস্বার্থভাবে তাদের পাশে গিয়ে তাদের মুখে আহার করে দিয়েছে, তাদের কাপড়ের ব্যবস্থা করেছে, তাদের ঘর বাড়ির ব্যবস্থা করেছে এবং স্বাস্থ্য ত্যাগ করে দেশকে ভালোবেসেছে। আমরা দেশকে ভালোবাসি, আমরা মুসলিম জাহানকে ভালোবাসি, আমরা দেশবাসীকে ভালোবাসি। ক্ষমতা আমাদের কাছে মুখ্য ছিল না, কিন্তু এখন যেই পর্যায়ে চলে গেছে সেখানে আমরা যদি ক্ষমতা হাতে না নেই, জাকের পার্টি যদি ক্ষমতা হাতে না নেয়, যদি আবার সেই প্রতারক প্রবঞ্চক নামধারী রাজনীতিবিদদের হাতে ক্ষমতা যায়, তবে আমার দেশের মানুষ দুর্যোগের মহা সংকটে গভীর সমুদ্রে হারিয়ে যেতে থাকবে। তাই দেশবাসীকে বাঁচানো আমাদের জন্য ফরজ, ধর্মত, ন্যায়ত, জ্ঞানত। দেশবাসীকে রক্ষা করা আমাদের জন্য অবশ্যই করণীয় কর্তব্য। তাই আমরা নির্বাচনের জন্য প্রস্তুতি দিকে দিকে গোলাপ ফুলের সৌরভ ছড়িয়ে পড়ছে, গোলাপ ফুলের জয়ধ্বনিতে আকাশ বাতাস প্রকম্পিত হচ্ছে, অনুরণন হচ্ছে, মানুষের কর্ণকুহরে প্রবেশ করছে সে আওয়াজ এবং তাদের হৃদয় মস্তিষ্কের একযোগ নাড়া দিচ্ছে। মানুষ ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে, সত্য উপলব্ধি করতে পারছে। আমি মনে করি এই বিশ্ব রহস্যকে সামনে রেখে জাতীয় ঐক্য বিনির্মাণে ইমান, আদব, বুদ্ধি, মহব্বত, সেবা এবং খেদমতের ঘোষণা জাতিকে ভূষিত করে জাতীয় ঐক্য মহব্বতের বন্ধনে দেশবাসীকে আবদ্ধ একটি পরিবারের মতো দেশকে রক্ষা করা, লালন পালন করার জন্য আমাদের যে শপথ, সেই শপথ নতুন প্রচন্ডতা পাবে, নতুন মাত্রা পাবে এবং নতুন নবশক্তিতে শক্তিমান হয়ে, নবজাগরণে জাগরিত হয়ে, নব উদ্যমে উদ্যমী হয়ে, নব ইমানের নবচেতনার নিদানের ইমানের অনলে হৃদয়কে প্রজ্বলিত করে দৃঢ়তা নিয়ে সত্য প্রতিষ্ঠার পথে এবং দেশবাসীকে বাঁচানোর পথে জাকের পার্টি এগিয়ে যাবে। এই ক্ষেত্রে জাকের পার্টি কারো সঙ্গে আপোষ করবে না। জাকের পার্টি সত্যের উপর প্রতিষ্ঠিত, জাকের পার্টি ন্যায়ের উপর প্রতিষ্ঠিত, জাকের পার্টি অন্যান্য ধর্মাবলম্বীদেরকে মানুষ হিসাবে, আল্লাহর সৃষ্টি হিসাবে ভালোবাসে, তাদের সমস্ত অধিকার জাকের পার্টি দান করে। জাকের পার্টি তাদের আতিথেয়তাও করে, তাদের নিরাপত্তাও বিধান করে, কিন্তু তাদের পূজায় যায় না, তাদের পূজায় যায় নাচে না।